আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এবার ঈদে ঘুরে আসলাম একটা রিসর্টে, যে রিসর্টটা খুবই সুন্দর ছিল। ভাবতে পারেন ভিতরে এত সুন্দর হবে, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা রিসর্ট হবে, তা আসলেই ভাবতে পারিনি। তো আমরা ফ্যামিলি নিয়ে চলে গেলাম বেলনা ইকো রিসর্ট, এটা কেরানীগঞ্জে অবস্থিত। তো পার পার্সন একশো টাকা করে টিকিট ঢুকতেই, এবং এই একশো টাকা টিকিটের মধ্যে এত এনজয় করতে পারবেন আপনি, আসলেই আমি কল্পনা করতে পারিনি। তো সবাই মিলে ঢুকে আমরা ফার্স্টেই দেখলাম পাখি ছিল কতগুলো। তো এই পাখিগুলো দেখে আমার মেয়ে খুবই এনজয় করছিল, পাখিগুলোর আওয়াজ করছিল। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে বোর্ডিংয়ের বোটিং বোট রাইড করতে পারবেন, যেটা যেটার জন্য আলাদা আপনাকে চার্জ করতে হবে। এবং প্লে জোন ছিল আলাদা বাচ্চাদের জন্য, রাইডগুলো এত সুন্দর সুন্দর ছিল। তো খুবই মানে সুন্দর একটা জায়গা। তো আমার মেয়ে রাইডগুলো দেখে খুবই খুবই এনজয় করেছে, যদিও একটাতে ওঠেনি। তো শুধু এই হাঁসটা ওর পছন্দ হয়েছে, তো এই হাঁসটাতে ওর মা বাবা ওকে উঠিয়ে দিচ্ছিল। তো এখানে উঠে যেমন এনজয় করছিল, আমরাও তেমন এনজয় করছি না। আর আমার কাজিনরা তো আরও বেশি এনজয় করছিল, কারণ ওরা ছবি তোলা ভিডিও করাতে ব্যস্ত। তো ছবি তোলার জন্য এত সুন্দর সুন্দর জায়গা ছিল যে আমরা কনফিউজ হয়ে গেছি ঢুকে কোন জায়গায় আগে ছবি তুলবো, কোন জায়গায় ভিডিও করব। আর প্লেসটা এত সুন্দর আর এত বড়, দেখতেই পারছেন আমার মামা সিংহর সাথে ছবি তুলছে। তো এখানে বসার জায়গা ছিল, দোলনা ছিল, তারপর আপনার জায়গা জায়গায় বসা বসার জায়গা ছিল। তো আপনি এখানে পিকনিকও করতে পারেন চাইলে। তো এখানে হাঁটারও জায়গা ছিল অনেক বড় একটা, এবং হাঁটার দুই পাশে বসার জায়গা ছিল, রেস্ট নেওয়ার জায়গা ছিল। তো সব মিলে মোটামুটি দিনের ভিউটা এত ভালো লেগেছে, এবং এখানকার রাতের ভিউটাও নাকি অনেক সুন্দর, যেটা আপনাকে একটু পরেই দেখাবো। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বসার জায়গাতে। এটা এটাতে আপনি এখানে বসে খাবার খেতে পারবেন বা এভাবে রেস্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই খোলামেলা একটা জায়গা, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এবং এখানেও আপনি ছবি তুলতে পারবেন চাইলে, এখানেও ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা ছিল। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসার জন্য টেবিল ছিল, চেয়ার ছিল। তো এখানে আপনি চাইলে রেস্ট নিতে পারেন, ফ্যামিলির সাথে কোয়ান্টিটি টাইম স্পেন্ড করতে পারেন। তো সব মিলিয়ে একশো টাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা তো আমি ভাবতে পারিনি। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করব যে অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক বড় একটা রিসোর্টে আমরা ঘুরেছি। তো সব মিলে টাকা তো উসুল তো হয়েছেই। ঘোরাঘুরি ঘোরাঘুরির পর্বের পর আমরা ভাবছিলাম সবাই মিলে যে একটা রাইডে চড়বো, এসেছি যেহেতু একটা রাইড চড়লে না করলে কি হয়। তো বড়দের জন্য ছিল নৌকা, তো আমরা নৌকা এনজয় করলাম। তো নৌকাতে উঠতে আমাদের খুবই ভালো লাগে, তো আমরা সব কাজিনরা মিলে নৌকায় উঠে গেলাম। এরপরে নৌকায় ওঠার পরে সন্ধ্যা নামার পরে যখন সব লাইটগুলো জাগানো ছিল, দেখতেই পারছেন লাইটিং করার পরে পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে গেছে এবং ছবি তোলার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো এই যে দেখতেই পারছেন নাইট ভিউ, তো এতটাই সুন্দর ছিল জায়গাটা, মানে মনোরম একটা পরিবেশ।
তো আমরা এখানে চাইলে আপনি নাইট স্টেও করতে পারেন, ডে লং স্টে তো করতেই পারবেন, নাইট স্টেও করতে পারবেন। নাইট স্টে করার জন্য গেস্ট হাউস আছে, যেখানে আলাদা চার্জ আছে। তো সব মিলে মোটামুটি আমার কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। এখানে রেস্টুরেন্ট ছিল, বারবিকিউ করার জন্য জায়গা ছিল, গেস্ট হাউস ছিল, সব মিলে সবই ছিল। তো ডে লংয়ের জন্য এবং নাইট স্টের জন্য খুবই ভালো একটা জায়গা। বাট আপনি যদি খুঁজে থাকেন ডে লংয়ের জন্য আমি কোথায় যাব, তা আমি আপাতত বলবো যে বেলনা ইকো রিসোর্টে আপনি যেয়ে ঘুরে আসতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। তো বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আল্লাহ হাফেজ।